এরকম একদম। তাহলে ডিসপ্লে কোয়ালিটি দেখেন কত ভালো display quality, best opportunity, best device.
জি, বেস্ট ডিভাইস।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভিভো এক্স ফ্লিপ বারো পাঁচশো বারো জিবি অনলি আঠারো হাজার টাকায়।
জি।
এখানে ডিসপ্লে আছে, এই ডিসপ্লে দিয়ে সব করতে পারবেন। এই যে অস্থির ডিসপ্লে এখানে দেখেন, আরো বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon eight gen three only তেতাল্লিশ হাজার টাকায়।
জি, অনলি তেতাল্লিশ হাজার।
অস্থির ফোন চান, এই ফোনটা একটু দেখেন না, অস্থির ফোন ভাই। এটা হলো Honor Magic Ultimate, Honor Magic six ষোলো দুশো ছাপ্পান্ন অনলি তেতাল্লিশ হাজার টাকা।
জি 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 এটা দেখেন, অনলি তেতাল্লিশ।
তো আইফোন ফোরটিন প্রো আজকে অনলি চল্লিশ হাজার টাকা।
জি, অনলি চল্লিশ হাজার,
Oppo Find X seven Ultra only ষাট হাজার টাকায়, ষোলো পাঁচশো বারো G B Snapdragon eight gen three processor.
ষাট হাজার টাকা।
Camera যেমন ভালো, প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মানও তেমন ভালো, তাই না ভাই?
জি
আচ্ছা, তো নুবিয়া জেড সিক্সটি আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি অনলি বাউন্ন হাজার টাকা।
জি, অনলি জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আলট্রা ক্যামেরা দেখছেন? আচ্ছা আচ্ছা Xiaomi fifteen আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আলট্রা।
কন্ডিশন দেওয়া যে বলতে পারে দাগ টাগ আছে, এই জন্য দাম
আচ্ছা দেখেন ভিভো এক্স হান্ড্রেড আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আলট্রা প্রাইস কত? হ্যাঁ, আলট্রা বান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা অনলি তেপ্পান্ন হাজার টাকা ভিভো এক্স হান্ড্রেড প্রো, তাই না?
জি জি জি,
আচ্ছা, এটা করতে হবে, এটা করতে হবে। যে এবার হয়েছে না Q thirteen Snapdragon eight gen elite processor বা।
এই যে জি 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 বারো দুশো ছাপ্পান্ন। জি,
আচ্ছা, আইকিউ নিও এইট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। ভিভো এক্স হান্ড্রেড প্রো, এটা একটা আর একটা কালার আছে আপনার, ব্ল্যাক কালার, আটান্ন হাজার টাকা।
আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড প্রো। আচ্ছা, আর একটা কালার আটান্ন হাজার টাকা আইফোন Fourteen pro max ছেচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
জি, আটান্ন হাজার। max GB থাকবে ছেচল্লিশ হাজার টাকা। জি জি, বেস্ট প্রাইস ভাই।
এই বারো দুশো ছাপ্পান্ন।
জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি ten pro pro এটা আপনার টুয়েলভ প্রো ম্যাক্স
আচ্ছা, এরপর red magic আচ্ছা টুয়েলভ প্রো ম্যাক্স আজকে অনলি চল্লিশ হাজার টাকা দিয়ে দেন ভাই।
ভাই, আপনি দেন ভাই, আপনি
ভিভো ফোল্ড এক্স থ্রি বারো দুশো ছাপ্পান্ন অনলি কত? পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা, হাজার টাকা।
আচ্ছা, আইফোন ফোরটিন প্লাস অনলি কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা, তাই না?
আপনার হেলথ আছে নাইন, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, Vivo X two hundred pro ষোলো পাঁচশো বারো জিবি অনলি বিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
জি, অনলি বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, বিশ হাজার টাকা আইফোন ইলেভেন এটা।
ঠিক আছে, এটা পাচ্ছি অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে? হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তরবাড্ডা B T I Premier Plaza S Gadget Valley. R S gadget valley মানে কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইসের এক কথায় মেলা বলতে পারেন। যারা বেসিক্যালি চাচ্ছেন যে আনকমনের মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস, ইভেন ভালো ক্যামেরা হতে হবে, ভালো প্রসেসর হতে হবে, তাদের জন্য আজকের ভিডিওটা এক মিনিটও না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ রাফি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তাহলে জি জি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন নাকি?
আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর Badda B T I premier shopping mall, lift two, shop নং ফোর বি। আর শপের নাম তো জানেনই, এএস গ্যাজেট ভ্যালি। আর সহজভাবে বলতে গেলে উত্তর বাড্ডা পপুলার হসপিটাল বা ডায়াগনস্টিক সেন্টার আছে, তার পাশে আমাদের শপিং মলটা। এছাড়া আপনারা পুরো বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে জানেন দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম দিতে হয়। এছাড়া আপনারা চাইলে ফুল পেমেন্ট দিয়েও ফোনগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি আপনার সাত দিন replace, one year service warranty পেয়ে যাবেন আমাদের সব থেকে।
আর যারা শপে এসে নিতে চায় লোকেশন তো বলে দিছেন।
জি, লোকেশন বলে দিছি। তাহলে কি আজকের মতো ভিডিও শুরু করে দেবো ভাই?
আচ্ছা ভাই, আফটার সেল সার্ভিস কেমন থাকবে?
ভালো থাকবে ভাই।
কথা কাজে মিল থাকবে তো ইনশাআল্লাহ।
জি, কথা কাজে অবশ্যই মিল থাকবে ভাই।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ, প্রথমে শুরু করে আপনার Honor Magic six, এটা আপনার ষোলো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
Honor Magic six. আচ্ছা, Honor Magic six, Honor Magic six ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি তেতাল্লিশ দিয়ে দিলেন আজকে।
অনলি তেতাল্লিশ হাজার টাকা ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু এটা দেখেন,
আচ্ছা আচ্ছা, হনর ম্যাজিক সিক্স ষোলো দুশো ছাপ্পান্ন অনলি তেতাল্লিশ হাজার টাকা, ফিফটি এক জুম।
অনলি তেতাল্লিশ হাজার টাকা। জি, তারপরে Xiaomi fifteen Pro, এটা আছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি, পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর নেক্সট। আচ্ছা আচ্ছা, অনলি বাষট্টি হাজার পাঁচশো।
জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা তাই না? আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা যদি আমি ফুল করে একটু দেখাই দিই, Xiaomi fifteen Pro কিন্তু স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর তাই না?
জি, অস জি, এইট এলিট প্রসেসর।
আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা দেখেন, আজকের প্রোডাক্টের কালেকশন দেখেন, ইভেন ক্যামেরাটা দেখেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু। ক্যামেরা যেমন ভালো, প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মানও তেমন ভালো, তাই না ভাই?
জি,
আচ্ছা, তো Xiaomi fifteen Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাষট্টি হাজার টাকায় পাচ্ছি।
বাষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট
নেক্সট আপনার এই যে এখনকার কি বলবো হট কেক বা
হট কেক। ভাই জিনিসটা দেখছেন ভাই, মাছটা কিভাবে ধরে, এই যে দেখেন অস্থির।
যে Xiaomi সেভেন্টিন Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা আচ্ছা, Xiaomi seventeen Pro
এটা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন্টি নাইন থাউজেন্ডে, উনআশি হাজার টাকায়।
মাত্র কত? উনআশি হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, না আর একটু ভালো করে দেবেন আজকে।
না ভাই, উনআশি হাজার টাকা ভাই,
উনআশি হাজার না আরো ভালো করে দেবেন, এক হাজার কমাই দেন আজকে, আটাত্তর হাজার টাকা।
যান আটাত্তর হাজার করে দিলাম। জি, আটাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Xiaomi seventeen Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Xiaomi seventeen Pro মাছটা দেখছেন ভাই কিরকম একদম, তাহলে ডিসপ্লে কোয়ালিটি দেখেন কত ভালো, ডিসপ্লে কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন তো। তো Xiaomi seventeen Pro ডিসপ্লেটা না দেখাইলে না
জি, সামনের ভাই, সামনে থেকে কিন্তু কি ফোনের কথা মনে পড়ে ভাই,
ভাই, আইফোন আইফোন আইফোন, ঠিক আছে, একদম আইফোনের মতো।
অ্যান্ড্রয়েড আইফোনের ফিল পেয়ে যাবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, অ্যান্ড্রয়েডে যদি আইফোন ফিল পেতে চান Xiaomi seventeen Pro আপনার হতে পারে, তাই না?
জি ভাইয়া,
একটু ডিসপ্লেটা দেখেন একদম বেজেল তো নাই বললেই চলে। তো Xiaomi seventeen Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে পাচ্ছি অনলি আটাত্তর হাজার টাকায়।
জি, অনলি আটাত্তর হাজার টাকা।
বেস্ট অপরচুনিটি, বেস্ট ডিভাইস ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, বেস্ট ডিভাইস।
নেক্সট
তাই নুবিয়া জেড সিক্সটি আলট্রা, এটা আপনার যে কি নাইট ব্লু স্ট্রে নাইট এডিশন, এটা আপনার স্পেশাল এডিশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা।
এস্ট্রোনাইট। আচ্ছা আচ্ছা, এস্ট্রোনাইট এডিশন মানে স্পেশাল এডিশন, মানে কি বলেন ভাই, বাউন্ন হাজার পাঁচশো টাকা।
জি জি, বাহান্ন হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা দেখেন নুবিয়া জেড সিক্সটি আলট্রা ষোলো পাঁচশো বারো নাকি ষোলো দুশো ছাপ্পান্ন?
ষোলো পাঁচশো বারো ভাই।
ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো।
জি,
দেখেন নুবিয়া জেড সিক্সটি আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকা।
বান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
বাউন্ন করে দেবেন নাকি আজকে?
আচ্ছা যান, বাহান্ন করে দিলাম।
দেখেন আরো পাঁচশো কমাই দিলাম, কমের উপরে কম নাকি ভাই?
জি জি ভাই, কমের উপরে কম,
এই ভিডিওটা যদি আজকে এক মিনিটও টানেন তাহলে মিস করবেন, অফার অফার মিস করবেন।
অফার মিস ভাই, অফার মিস।
দেখা গেল এইটা দেখাইলাম, এর মধ্যে এক মিনিট টান দিলেন, মানে মিস করলেন। তো নুবিয়া জেড সিক্সটি আলট্রা ষোলো পাঁচশো বারো জিবি অনলি বাউন্ন হাজার টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস।
জি, অনলি বাহান্ন হাজার টাকা। জি, তারপরে Xiaomi fifteen Ultra, এটা আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা নেক্সট Xiaomi fifteen Ultra. আচ্ছা Xiaomi fifteen Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হট কেক ভাই, হট কেক,
জি, এটা পেয়ে যাচ্ছেন অনলি তিয়াত্তর হাজার টাকা ভাই, তিয়াত্তর হাজার টাকা।
তেয়াত্তর হাজার টাকা। আচ্ছা দেখেন
যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বাহাত্তর হাজার টাকা।
কত আজকে? বাহাত্তর। আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন, Xiaomi fifteen Ultra camera দেখছেন?
জি একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কন্ডিশন যে বলতে পারে দাগ টাগ আছে এই জন্য দাম কম।
আচ্ছা আচ্ছা, Xiaomi fifteen Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। Best price, best price. Camera দেখেন অস্থির, একশো বিশ এক জুম পাবেন, তাই না? আচ্ছা, Liker set up, wide angle বলেন শেষ।
জি লাইকা সেটআপ কিন্তু এটা।
এই যে আমাদের এখানে দেখেন দেন, এই যে সাদমান সাদিরে দেখা যাইতেছে, ঠিক আছে? আচ্ছা, সাদমান সাদির একদম কত দূর থেকে জুম করে নিয়ে আসলাম, টেন এক্স জুমে। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে কিন্তু।
জি তারপরে ভাই এটা কি ভাই, ওপোর ফ্ল্যাগশিপ একটা set.
আচ্ছা, next Oppo Find X seven Ultra.
জি সেভেন আলট্রা কত থাকবে ভাই বলেন, ভিডিও করেন কত দেন আপনি?
আচ্ছা দেখেন Oppo Find X seven Ultra অস্থির লেভেলের একটা ডিভাইস ভাই, তো পাই না, কি ভিডিও করবো, পাই না ভাই, এটা পাই না ভাই, আনকমন ডিভাইস, মাত্র সাতষট্টি হাজার।
পাই পানি না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ভাই সাতষট্টি হাজার টাকা। জি সিক্সটি সেভেন থাউজেন্ড।
আচ্ছা, অনলি সাতষট্টি হাজার টাকায় Oppo Find X seven Ultra, maybe বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো।
এটা মনে হয় আপনার বারো, না এটা পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো। জি ষোলো পাঁচশো বারো,
আচ্ছা দেখেন Oppo Find X seven Ultra ষোলো পাঁচশো বারো G B, Snapdragon eight gen three processor, only সাতষট্টি হাজার টাকা।
পাঁচশো। জি অনলি সাত,
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেন আজকে।
ও সরি, জি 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 ষাট হাজার, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
কত আজকে? মানে ভুল হয়েছে ভাই, কাস্টমার কাস্টমার তো ঠকে যাইতে পারে ভাই।
জি ভুল হয়েছে ভাই।
আচ্ছা যাই হোক,
না ভাই আমরা সরাসরি আবার বলে দিই, এটা পেয়ে যাচ্ছে মাত্র ষাট হাজার টাকা,
আচ্ছা তো Oppo Find X seven Ultra only ষাট হাজার টাকায় ষোলো পাঁচশো বারো G B, Snapdragon eight gen three processor, hundred X zoom, maybe একশো বিশ এক্স জুম মেবি, ঠিক আছে?
ষাট হাজার টাকা। জি ভাইয়া, জি হান্ড্রেড এক্স এটা হান্ড্রেড এক্স।
যাই হোক হান্ড্রেড এক্স বা একশো বিশ এক্স করবে, দুইটার একটা।
তারপরে আপনার Vivo X hundred ultra, ultra price কত
আচ্ছা আচ্ছা Vivo X hundred Ultra. আচ্ছা দেখেন Vivo X hundred Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভাই?
আচ্ছা দেখেন অস্থির লেভেল একটা ডিভাইস, আলট্রা সিরিজ মানেই অস্থির, ঠিক আছে?
আলট্রা
ক্যামেরা কাটারটা দুর্দান্ত।
সাতশো অনলি ভাই এটা পেয়ে যাচ্ছেন আটষট্টি হাজার টাকায়।
আচ্ছা দিবেন কত আজকে? আটষট্টি হাজার।
জি আটষট্টি হাজার।
আরো আরো কমান, আরো কমান, কত?
আর কমাই দেবো ভাই, কত কমাবো ভাই? যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
এক হাজার।
জি এক হাজার।
আচ্ছা সাতষট্টি হাজার।
জি সাতষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, তো ভিভো এক্স হান্ড্রেড আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতষট্টি হাজার টাকা।
জি অনলি সাতষট্টি হাজার টাকা।
ভাই ভিভো এক্স হান্ড্রেড আলট্রার ক্যামেরা কাটারটা দেখছেন ভাই, বিশাল বিশাল ভাই, ডিএসএলআর লেন্সের ক্যামেরা কাটারতে বড়, ডিএসএলআর লেন্সের, হ্যাঁ ক্যামেরা ক্যামেরাতে বড়, ঠিক আছে?
জি বিশাল ভাই। ভাই যে আপনি ক্যামেরার সাথে মিলে যায়, ক্যামেরা থেকে বড় কিন্তু ভাই।
আমি যে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি ওই ক্যামেরাতে বড়, ঠিক আছে? মানে আলট্রা মানে হিট। আচ্ছা এরপরে কথা হবে না বস, এই দেখেন আমাদের ভিভো ভিভো ইউজার।
ভিভোর আলট্রা সিরিজে কোনো কথা হবে না, কোনো কথা হবে না, ইউজার হই না হই।
ভাই, সে সব ফোন ইউজ করে ভাই।
আচ্ছা সে সব ফোন ইউজ করে না।
জি
আচ্ছা আচ্ছা, অস্থির।
তারপরে Vivo X two hundred pro, এটা ষোলো এক টেরাবাইট ভাইয়া, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাত্তর হাজার টাকায়।
Vivo X two hundred pro. আচ্ছা সাতাত্তর হাজার টাকা।
জি এটা সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ কমাই দেবেন নাকি এটা? আচ্ছা দেখেন Vivo X two hundred pro ষোলো জিবি র্যাম এক হাজার জিবি স্টোরেজ, আজকে থাকবে কত আজকে?
জি সাতাত্তর হাজার টাকা।
মানে সাতাত্তর হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি জি
আচ্ছা Vivo X two hundred pro কিন্তু প্রো।
জি প্রো।
আচ্ছা নেক্সট,
নেক্সট আপনি এটা দিয়ে পাঁচশো বারো জিবি, হ্যাঁ পাঁচশো বারো জিবি ষোলো pro white colour, এটা এটা
এটাও pro, Vivo X two hundred pro ষোলো পাঁচশো বারো। আচ্ছা ষোলো পাঁচশো বারো জিবি আজকে হট অফার দিয়ে দেন অনলি সত্তর হাজার টাকায় Vivo X two hundred pro ষোলো পাঁচশো বারো জিবি।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা ভাই। এটা কালারটাও কিন্তু জোস ভাইয়া,
আচ্ছা আচ্ছা কালারটা অস্থির কিন্তু ক্যামেরা দুর্দান্ত, ঠিক আছে?
হোয়াইট কালার, ক্যামেরাটাও তো ভাই এটা আপনার ক্যামেরা কাট আউটের সাথে মিলে গেছে।
আচ্ছা আচ্ছা ক্যামেরা দুর্দান্ত, ক্যামেরা কাটারের সাথে মিলে গেছে। তাহলে আপনি একটা দাঁড়ানটা ছবি তুলি।
অস্থির একটা ছবি কিন্তু তুলে ফেলাইছি, র্যান্ডম ক্লিক, ঠিক আছে?
র্যান্ডম ক্লিক ভাই, দেখি ভাই কেমন হয়েছে।
এই যে দেখেন অস্থির কিন্তু।
জি ভাই, পোর্ট্রেট না নর্মাল তুলছেন এটা?
আচ্ছা একদম পোর্ট্রেট মারছে, পোর্ট্রেট না নর্মাল, পোর্ট্রেটই মারছে। আচ্ছা দেখেন ক্যামেরা দেখছেন একদম স্মুথ, র্যান্ডম ক্লিক।
র্যান্ডম ক্লিক ভাই, আপনি যদি আরো ই করে তোলেন আরো ভালো ক্যামেরা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস জোস।
জি, তারপরে ভিভো এক্স টু হান্ড্রেড, এটা বারো পাঁচশো বারো জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
নেক্সট, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
জি
আচ্ছা ভিভো এক্স টু হান্ড্রেড বারো পাঁচশো বারো জিবি অনলি ছাপ্পান্ন হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা ভিভো এক্স টু হান্ড্রেড এটা হলো global device, global device, Vivo X two hundred global device, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে?
জি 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 global, এটা থাকবে কত? সাতান্ন।
সাতান্ন, এটাও ছাপ্পান্ন।
জান এটাও ছাপ্পান্ন থাকবে। জি এটাও ছাপ্পান্ন,
আচ্ছা দেখেন ভিভো এক্স টু হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ডিভাইস অনলি ছাপ্পান্ন হাজার টাকায়, রেকর্ড ব্রেকিং প্রাইস, ঠিক আছে?
ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু জোস, তাই না? টেন এক্স একটা ছবি তুলে দেখাই, এই দেখেন টেন এক্স এর ছবি তুলে দেখুন, টেন এক্স এর ছবিটা কতটা ক্লিয়ার হয়েছে দেখছেন, অস্থির কিন্তু। আজকে উড়াধুরা ছবি তোলা হবে, কারণ ক্যামেরা জোস, এই ক্যামেরা পাইলে খালি ছবি তুলতে মনে চায়। আচ্ছা next,
Next Vivo X hundred pro, বারো পাঁচশো বারো জিবি, ইউনিট অ্যাভেলেবেল আছে আপনার।
আচ্ছা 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 কয়টা আছে?
এটা আছে তিনটা আছে ভাইয়া।
তিনটা আছে না? আচ্ছা তিনটা আছে, তাহলে তিনটা একবারে দেখাই দিই। দেখেন ভিভো এক্স হান্ড্রেড প্রো কত পাচ্ছি আজকে?
জি, এটা পেয়ে যাচ্ছেন অনলি তিপ্পান্ন হাজার টাকা।
অনলি তেপ্পান্ন হাজার টাকা।
জি অনলি তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা অনলি তেপ্পান্ন হাজার টাকা ভিভো এক্স হান্ড্রেড প্রো, তাই না?
জি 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 তারপরে আইকিউ এর কিছু ডিভাইস আছে আপনার।
আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আইকিউ ডিভাইস আছে, iQOO eleven.
আইকিউ ইলেভেন কই গেল? iQOO Eleven, আইকিউ ইলেভেন পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আইকিউ ইলেভেন, আচ্ছা মাত্র বত্রিশ হাজার টাকা।
জি আইকিউ ইলেভেন অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আইকিউ ইলেভেন অনলি কিন্তু বত্রিশ হাজার টাকা পাচ্ছি, তাই না? বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
জি
আচ্ছা দেখেন আইকিউ ইলেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
বত্রিশ হাজার টাকা। জি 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 তারপরে আপনার আইকিউ টুয়েলভ আছে, আইকিউ টুয়েলভ পেয়ে যাচ্ছেন অনলি তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট আইকিউ টুয়েলভ
জি তেতাল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন G, fresh condition, eight gen three processor,
তেতাল্লিশ হাজার, Snapdragon eight gen three. আচ্ছা দেখেন দুইটা আছে ইউনিট। আচ্ছা আচ্ছা আইকিউ বারো, র্যাম রোম কত আছে?
বারো দুশো ছাপ্পান্ন।
আইকিউ বারো, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen three only তেতাল্লিশ হাজার টাকায়, more than better price, hundred X zoom.
জি অনলি তেতাল্লিশ হাজার।
এই প্রাইস সব সব ইচ অ্যান্ড এভরিথিং অলরাউন্ডার বলতে পারেন, যেমন ক্যামেরা ভালো, পারফরমেন্স ভালো।
ক্যামেরাও ভালো ভাই, গেমিং পারফরমেন্স।
বেসিক্যালি এই প্রাইসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
তারপরে থার্টিন কত থাকবে বলেন?
আচ্ছা আইকিউ থার্টিন, আচ্ছা সাদা আছে কালা আছে, সাদাটা লাগবে না কালাটা?
বিএমডাব্লিউ এডিশন আর নর্মাল এডিশন যেটা নেন পেয়ে যাচ্ছেন তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা সাদা না কালা? আচ্ছা অনলি তেপ্পান্ন হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন iQOO thirteen, Snapdragon eight gen elite processor বা স্ন্যাপড্রাগন এইট এলিট যেটাই বলি।
জি অনলি তেপ্পান্ন হাজার টাকা। জি বারো বারো দুশো ছাপ্পান্ন। জি জি নেক্সট আপনার যে আইকিউ নিও, নিও কত এটা?
আচ্ছা আচ্ছা নেক্সট।
নিও এইট বারো দুশো ছাপ্পান্ন জি পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আইকিউ নিও এইট অনলি ছাব্বিশ হাজার।
জি অনলি ছাব্বিশ হাজার,
আচ্ছা আইকিউ নিও এইট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছি।
ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা নেক্সট।
নেক্সট ওটা হাতে নেন,
আচ্ছা আচ্ছা কোনটা হাতে নেবো ভাই?
মিক্সড ফোল্ড থ্রি, Xiaomi Mix Fold three.
আচ্ছা মিক্স ফোল্ড থ্রি ভাই, এটা এটা তো অস্থির ফোন, দেখতেই সুন্দর।
জি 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 একটু খুলে দিই ভাই।
দেখেন এটা খুলেন তো ভাই।
আচ্ছা আচ্ছা, জোস লেভেল একটা ডিভাইস, ঠিক আছে। আচ্ছা, খোলার পরে ভাই অস্থির হয়েছে ভাই, আবার একটু খুলেন তো ভাই, ভালো লাগছে ভাই বিষয়টা, বিষয়টা ভালো লাগছে।
দেখছেন ভাল লাগছে ভাই, নিয়ে নেন ভাই।
এই যে তো খুলেন ভাই, বাজেট আছে, বাজেট নিয়ে নো টেনশন।
না বাজেট নাই ভাই,
এই যে ভাই, এর লকটা খুলতে হবে আগে, লকটা খুলতে হবে।
ভাল লাগলে লয়ে নেন তো।
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির কিন্তু, ঠিক আছে।
আবারও খুলে দেখায়,
আবার খুলতে হবে, আর দিতে হবে, এটা এটা দিতে হবে। এই যে দেখেন অস্থির অস্থির, তাই না?
ভাই অস্থির হইলো না ভাই।
অস্থির।
জানো ভাই অস্থির চাইছে, অস্থিরটা ট্রাই করি।
আচ্ছা আচ্ছা, লক করে না।
ও আমরা তো লক করিনি, এই যে এখন হবে ভাই।
আচ্ছা এখন হবে। আচ্ছা, এটা করতে হবে, এটা করতে হবে। এই যে এবার হয়েছে না, অস্থির অস্থির, যেটা চাইছি সেটা হয়েছে, সমস্যা নাই।
এই যে জি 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 জি
আচ্ছা দেখেন, এটা ক্যামেরা ট্যামেরা ইচ অ্যান্ড এভরিথিং সেরা সেরা।
জি এটা পেয়ে যাচ্ছেন অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো।
জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি, Mix fold three.
আচ্ছা, বারো জিবি। আচ্ছা, মিক্স ফোল্ড থ্রি বা
এটা ক্যামেরাটাও জোস, আপনি যে ফোন হিসেবে চালাতে পারবেন, আবার ট্যাব হিসেবে চালাতে পারবেন।
হিসাবে চালাতে পারেন। দেখেন মিক্স ফোল্ড থ্রি আজকে পাচ্ছি কত টাকায় দিলে?
অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি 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 জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা দেখেন, আজকে এই যদি আমি ই করে দিই, বন্ধ হয়ে গেল।
তারপরে ভাই আর একটা ধামাকা আছে কিন্তু।
এই যে ক্যামেরা ওকে আছে, ঠিক আছে, এই যে কেটে দিলাম। তো মিক্স ফোল্ড থ্রি বারো দুশো ছাপ্পান্ন অনলি ছেচল্লিশ হাজার টাকা।
জি, ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, best price, best price, unique device.
তারপরে ভাই এটা কি চিনেন নাকি ভাই, দেখেন তো।
ভাই ভাই এটা তো ডিজাইন আছে একটা, ভাই বন্ধ করেন তো, বন্ধ করেন, এটা আগে বন্ধ করেন।
জি জি জি
এই যে দেখেন, এটার খেলাটা তো অন্য। এই যে, এই যে আচ্ছা দেখেন, এটা তো পুরাই রাউন্ড ফোন, রাউন্ড ফোন না, আমার হাতে দেখতে পাচ্ছেন পুরাই কিন্তু রাউন্ড, একদম এরকম ঘুরানো ডিসপ্লে, ঠিক আছে।
এই যে চিপ, জি রাউন্ড ফোন একদম।
এইখানে ডিসপ্লে, এইটা মোট তিনটা ডিসপ্লে ভাই, আপনি এই ডিসপ্লেটা ইউজ করতে পারবেন, এইখানে ইউজ করতে পারবেন, আবার এইখানে ক্লিক করলেই দেখেন খুলে গেল ডিসপ্লে, খোলার পরে একদম বড় হয়ে গেল ডিসপ্লেটা, এই যে অস্থির কিন্তু, ঠিক আছে ভাই, খুলে ফেলেন তো।
জি দেখো,
আচ্ছা দেখেন, এই যে, এই যে একদম সোজা হয়ে গেল কিন্তু। আচ্ছা, তো আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি পাঁচচল্লিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অস্থির লেভেলের ডিভাইস কিন্তু।
জি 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 জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ভাই এটা কি ভিভো, এটাও ভিভো এক্স হান্ড্রেড প্রো। এটা একটা আর একটা কালার আছে আপনার, ব্ল্যাক কালার।
আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড প্রো। আচ্ছা, আর একটা কালার আছে।
এটা Xiaomi fourteen Pro আপনার,
আচ্ছা, Xiaomi fourteen Pro।
Xiaomi fourteen Pro আপনার সব কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, হোয়াইট, বারো দুশো ছাপ্পান্ন আছে, বারো পাঁচশো সরি ষোলো পাঁচশো বারো জিবি আছে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আপনার পাঁচশো বারো জিবি থাকবে অনলি আটচল্লিশ হাজার টাকা, আর আপনার দুশো ছাপ্পান্ন জিবি থাকবে ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
জি জি, বেস্ট প্রাইস ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই ফিফটিন প্রো।
ফোরটিন প্রো আশা করি এই দামে কোথাও পাবেন না। না ওটা দেখাইছি ভাই, ওটা ফোরটিন প্রো ভাই।
আচ্ছা, এটা ফোরটিন প্রো না?
জি জি জি।
আচ্ছা, এটা ফোরটিন প্রো।
রেড ম্যাজিক আপনার নাইন প্রো পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকায়।
আচ্ছা, রেড ম্যাজিক নাইন প্রো অনলি আটান্ন হাজার।
জি, অনলি আটান্ন হাজার টাকা,
আচ্ছা, red magic nine pro only আটান্ন হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন।
আটান্ন হাজার টাকা। জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপর red magic, আচ্ছা রেড ম্যাজিক অনলি সত্তর হাজার।
ten pro pro এটা পেয়ে যাচ্ছেন অনলি সত্তর হাজার টাকা। জি, অনলি সত্তর হাজার,
আচ্ছা, red magic ten pro only কিন্তু সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
আচ্ছা, নেক্সট
নেক্সট ভাই আছে আপনার Vivo, Vivo X fold three, বারো দুশো ছাপ্পান্ন জিবি,
Vivo। আচ্ছা, ভিভো এক্স ফোর থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি।
আচ্ছা দেখেন একটু খুলে তো।
জি ভাই, এটা একটা ইস্যু আছে ভাই, এটা আপনার ভিতরকার ডিসপ্লে খোলার সময় একটা বাড়ি দেয়, এই যে দেখছেন, তাই ঠিক আছে, ঠিক হয়ে যাবে ভাই, এমনি নর্মাল ইউজে কোনো সমস্যা হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাড়িতে এমনি আবার ঠিক হয়ে যায়। আচ্ছা ঠিক হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়, আবার বাড়ি মানে ঠিক আছে।
আপনি এখন যতক্ষণ ইউজ করেন।
যাই হোক, এটা একটা ইস্যু ইস্যুওয়ালা ফোন ধরতে পারেন।
জি, ইস্যুওয়ালা দামও ভাই ওরকম দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আপনার ষাট সত্তরের নিচে পাবেন না কিন্তু।
আবার ফ্রন্ট ক্যামেরা কিন্তু ওকে আছে।
জি, সব ক্যামেরা ওকে আছে, সব কিছু ওকে আছে ভাই, ইস্যুটা একটাই ভাই।
আচ্ছা, ফ্রন্ট ক্যামেরা কিন্তু ওকে আছে। আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার টাকায়, অনলি চৌত্রিশ হাজার টাকা।
মানে চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, ভিভো ভিভো এক্সএস থ্রি না?
জি,
আচ্ছা, ভিভো এক্সএস না, এটা হলো Vivo fold three।
Fold X three
আচ্ছা, ভিভো ফোল্ড এক্স থ্রি বারো দুশো ছাপ্পান্ন অনলি কত? পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। জি, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট আপনার এই যে এটাও একটা ইস্যুওয়ালা ফোন, আপনার দাম কমতে একটা গ্রিন লাইন আপনার দেখা বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গ্রিন লাইন কি হোয়াইট লাইন?
জি, ও তো যাই হোক, গ্রিন লাইন ভাই নাম হয়ে গেছে ভাই, মেকআপ বক্স গ্রিন লাইন ভাই, পিঙ্ক লাইন হলো গ্রিন লাইন।
হোয়াইট লাইন। আচ্ছা, গ্রিন লাইন আর কি, যে লাইনই হোক লাইন, যে লাইনই হোক গ্রিন লাইনই। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার।
জি, অনলি উনিশ হাজার, যান আঠারো হাজার টাকা করে।
আজকে আরো এক হাজার কমাই দেন, আঠারো হাজার। আচ্ছা, এটা হলো ভিভো জেড ফ্লিপ। আচ্ছা, Vivo X flip, X flip.
শুধু X Flip, শুধু এক্স ফ্লিপ।
আচ্ছা আচ্ছা, ভিভো এক্স ফ্লিপ বারো পাঁচশো বারো জিবি অনলি আঠারো হাজার টাকায়।
জি, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা দেখেন, আজকে আঠারো হাজার টাকায় ভিভো এক্স ফ্লিপ বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছি কিন্তু, জোস প্রাইস, তাই না?
দুশো জি ভাই, জি জি জি।
আচ্ছা আচ্ছা, best price, best price. Next next.
Next ভাই Xiaomi twelve Pro পেয়ে যাচ্ছেন Only চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, Xiaomi twelve Pro। আর দেখেন এখানে ডিসপ্লে আছে কিন্তু, দেখেন এখানে ডিসপ্লে আছে, এই ডিসপ্লে দিয়ে সব করতে পারবেন। এই যে অস্থির ডিসপ্লে কিন্তু, দেখেন, ঠিক আছে, এই যে এটা কিন্তু সুন্দর লাগে, কিউট লাগে না? এটা অনেক কিউট লাগে, অস্থির অস্থির কিন্তু এটা।
জি জি ভাই।
আচ্ছা,
তারপরে Xiaomi twelve Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
Xiaomi twelve Pro অনলি কত? চব্বিশ হাজার। Snapdragon eight gen one, Xiaomi twelve Pro।
G, eight gen one.
আর র্যাম রোম কত আছে?
এটা কিন্তু কার বারো দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B Snapdragon eight gen one only কিন্তু চব্বিশ হাজার টাকা ভাই, Record price, record.
চব্বিশ হাজার টাকা। তারপরে ইলেভেন প্রো এটা পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার টাকা, only একুশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, Xiaomi eleven Pro অনলি একুশ হাজার টাকা।
জি, অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
আচ্ছা, Xiaomi eleven Pro only কিন্তু একুশ হাজার টাকা, তাই না? Best price.
জি।
আচ্ছা, Xiaomi eleven Pro only একুশ হাজার টাকা। নেক্সট।
তারপরে Nubia Z forty Pro, Z six sorry Z fifty যেটা নেন পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, Nubia অনলি তিরিশ হাজার, বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি তিরিশ তিরিশ হাজার টাকা।
জি। তারপরে একটা লিজিয়ন ওয়াই সত্তর একটা গেমিং ফোন আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে বাইশ হাজার পাঁচশো।
জি, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, এটা কিন্তু আনকমন কাট আউট, তাই না?
জি জি, আনকমন।
আচ্ছা, আনকমন কাট আউট
তারপরে আপনার রেডমি টার্বো থ্রি পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা টার্বো থ্রি।
জি, অনলি বাইশ হাজার টাকা ভাইয়া।
র্যাম রোম কত আছে ভাই?
র্যাম রোম আছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বাইশ হাজার টাকা, তাই না?
জি, অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট একটা ভিভো, আমি বলবো কম দামে একটা বেস্ট ক্যামেরা ফোন, অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো এক্স সিক্সটি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু জাইসের লেন্স ইউজ করা আছে। এক্স সিক্সটি কত দিচ্ছেন আজকে?
জি, এটা ক্যামেরাটা ভাই একটু দেখা দেন, ক্যামেরা না দেখাই দিলে ভাই
আচ্ছা, এটা কিন্তু ভিভো এক্স হান্ড্রেড আলট্রা বলেন, X X two hundred ultra charge নাই, বন্ধ হয়ে গেছে।
চার্জ হয়ে গেছে না।
কত থাকবে আজকে?
অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা, এক্স সিক্সটি। আচ্ছা, এরপরে পিক্সেল সেভেন প্রো না six pro?
Seven pro only তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, Google Pixel seven pro original device.
জি, অরিজিনাল ডিভাইস। বেশি
আরও কমাই দেবেন নাকি?
বেশি
আচ্ছা আচ্ছা, তো গুগল পিক্সেল সেভেন প্রো আজকে পাচ্ছি কত টাকায়?
অনলি তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা ভাই।
অনলি তিরিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ হাজার টাকায় সেভেন প্রো। আচ্ছা, নেক্সট
তারপরে আপনার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স।
ভাই, ফোরটিন প্রো ম্যাক্সই তো লাগবে ভাই।
জি জি কত?
ফোরটিন প্রো ম্যাক্স আজকে অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আটান্ন হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স ভাই, ইস্যু কি ভাই?
অনলি আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছে। জি, আটান্ন হাজার টাকায় ভাই। এটা ডিসপ্লেটা চেঞ্জ, কিন্তু অরিজিনালটা লাগানো আছে।
আচ্ছা, ডিসপ্লে এছাড়া অল ওকে না?
জি, ওটা আর একটা ইস্যু আছে ভাই, ওটা কল করে জেনে নিন।
আচ্ছা আচ্ছা, তো আইফোন, আচ্ছা দেখেন iPhone fourteen pro max only কত?
আটান্ন হাজার টাকা। জি, আটান্ন হাজার ম্যাক্স।
আটান্ন হাজার টাকা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। আচ্ছা, এরপরে
তারপরে আপনার Xiaomi, তু ভাই Xiaomi sell দিতে দিতে আইফোন Xiaomi বানাই দিছে।
আচ্ছা যাই হোক, আইফোন ফোরটিন প্লাস মানে বিয়াল্লিশ হাজার টাকা।
আইফোন ফোরটিন প্লাস পেয়ে যাচ্ছেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়। জি, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন ফোরটিন প্লাস অনলি কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা, তাই না?
আপনার হেলথ আছে নাইনটি ওয়ান নাইনটি ফাইভ।
আচ্ছা
আর একটা ইস্যু আছে, কল করে জেনে নেবেন।
আচ্ছা, আইফোন ফোরটিন তাহলে পাচ্ছি কত?
বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা,
আইফোন ফোরটিন প্লাস অনলি বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা দেখেন আইফোন ফোরটিন প্লাস অনলি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট আপনার ফোরটিন প্রো, প্রো পেয়ে যাচ্ছেন অনলি চল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আইফোন ফোরটিন প্রো চল্লিশ হাজার, কেমনে কি ভাই?
জি, চল্লিশ হাজার ভাই। ডিসপ্লেটা ডট আছে, আরো আরো একটু ডিসপ্লে চেঞ্জ আর কি, আরো সমস্যা আছে, একটু কল করে জেনে নেবেন।
আচ্ছা, আমার ডিসপ্লে অরিজিনাল। আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ না? আচ্ছা আচ্ছা, unknown part, display unknown part, যাই হোক।
জি,
আচ্ছা, তাহলে আইফোন ফোরটিন প্রো পাচ্ছি কত টাকা আজকে?
অনলি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একটা ডট আছে দেখেন, ডিসপ্লেতে ডট আছে, ঠিক আছে, এছাড়া সব ওকে আছে। তো আইফোন ফোরটিন প্রো আজকে অনলি চল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
জি, অনলি চল্লিশ হাজার টাকা। জি জি জি।
এরপর নেক্সট ভাই, এটা দিয়ে দেন, মালার দিয়ে দেন।
এটা এক্স টু হান্ড্রেড প্রো, এটা বারো পাঁচশো বারো জিবি, ও সরি ষোলো পাঁচশো বারো জিবি।
আচ্ছা, ভিভো এক্স টু হান্ড্রেড প্রো বারো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো জিবি,
এটা পেয়ে যাচ্ছেন অনলি সত্তর হাজার টাকা, অনলি ফ্রেশ কন্ডিশন।
অনলি সত। আচ্ছা, Vivo X two hundred pro ষোলো পাঁচশো বারো জিবি অনলি সত্তর হাজার টাকা।
জি, অনলি সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা কালারটা কিন্তু অস্থির ভাই, ঠিক আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, নেক্সট। আচ্ছা, এরপর নেক্সট আছে আইফোন ফোরটিন।
জি, আইফোন ফোরটিন দুই পিস আছে আপনার।
আচ্ছা, দুই পিস আছে।
এটা কি স্কাই ব্লু আর এটা ডার্ক ব্লু, কি কালার ভাই মনে থাকে না, যাই হোক।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন অনলি ছত্রিশ হাজার টাকা।
অনলি ছত্রিশ হাজার।
জি, অনলি ছত্রিশ হাজার হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন ফোরটিন অনলি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে আপনার আইফোন থার্টিন পেয়ে যাচ্ছেন আঠাশ হাজার টাকায় ভাই। জি, আঠাশ হাজার, একটু আনফ্রেশ ব্যাটারি সেভেন্টি এইট।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, I কল করে আইফোন থার্টিন কত দিচ্ছেন?
আর একটা ইস্যু আছে, কল করে জেনে নেবেন। অনলি আঠাশ হাজার টাকা। জি, আঠাশ।
আঠাইশ হাজার টাকা আইফোন থার্টিন।
জি জি।
আচ্ছা
আর একটা আপনার আছে ফ্রেশ ইউনিটের আইফোন থার্টিন বারো, সরি বারো না তো দুশো ছাপ্পান্ন জিবি, এটা মানে চার না তিন দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি আটত্রিশ হাজার টাকা। এটা জি, এটা অল ওকে আছে, শুধু ব্যাটারিটা চেঞ্জ।
আটত্রিশ হাজার। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা না, দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু। জি।
আচ্ছা, নেক্সট।
তারপরে আইফোন ইলেভেন চৌষট্টি G B, eighty three battery, original all authentic পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
জি, অনলি বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, বিশ হাজার টাকা আইফোন ইলেভেন। আচ্ছা, এরপরে
জি। তারপর আইফোন এইট প্লাস আপনার চৌষট্টি জিবি, আপনার এটা অল ওকে আছে, একটা সমস্যা আছে, কল করে জেনে নেবে।
আইফোন এইট প্লাস চৌষট্টি জিবি। আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার।
জি, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, অনলি দশ হাজার টাকায় কিন্তু আইফোন এইট প্লাস পেয়ে যাচ্ছে।
জি, দশ হাজার, দশ হাজার টাকা।
আইফোন এইট প্লাস কত? দশ হাজার টাকা আইফোন এইট প্লাস। আচ্ছা, এরপরে টুয়েলভ প্রো ম্যাক্স আজকে অনলি চল্লিশ হাজার টাকা দিয়ে দেন ভাই।
এরপরে আছে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স।
ভাই আপনি দেন ভাই, আপনি আমরা কিনে
টুয়েলভ প্রো ম্যাক্স আজকে হলো সাদমান সাদির ডিভাইস, অনলি অনলি কত?
অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার না পঁয়তাল্লিশ?
জি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স, এটা কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই।
না ভাই কোনো ইস্যু টিস্যু নাই।
চল্লিশ হাজার প্রথমে মজা করছিলাম, আর যেহেতু ভাইও এখানে দাঁড়ায় আছে, এই যে ভাইয়ের ডিভাইস, ভাইয়ের হাতের ডিভাইস একদম দেখাই দিলাম, এই জন্য মজা নিছিলাম যে চল্লিশ দিব কিনা। আচ্ছা যাই হোক, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পঁয়তাল্লিশ হাজার টাকায় গুড ডিল।
পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, eighty six battery.
হ্যাঁ হ্যাঁ good Deal, good deal, এটা কিন্তু গুড ডিল।
জি ভাই পঞ্চাশের নিচে কিন্তু পাবেন না ভাই,
ভাইয়ের লক আমি জানি না, ভাইয়ের লক আমি জানি না, গার্লফ্রেন্ড হয়তো বা জানে। টুয়েলভ প্রো ম্যাক্স, তো iPhone twelve pro max only কত?
অনলি পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা, No issue ভাই, ইস্যু থাকলে গ্যারান্টি।
পঁয়তাল্লিশ হাজার টাকা iPhone twelve pro max, no issue. আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
এই যে আইফোন এসই, জি আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে আইফোন এসই, আচ্ছা এগারো হাজার পাঁচশো।
পাঁচশো, জি
আচ্ছা দেখেন আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি পাচ্ছি অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা, আইফোন সেভেনের দামে, আইফোন সেভেনের দামে এসই টোয়েন্টি টোয়েন্টি
এগারো হাজার পাঁচশো, জি আইফোন সেভেনের দাম। তারপরে ইলেভেন প্রো ম্যাক্স অনলি তেত্রিশ হাজার টাকা, বারো দুই সরি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা
যান বত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম আমাদের সাদমান সাদি ভাইয়ের কথায়।
আচ্ছা আচ্ছা iPhone eleven pro max two fifty six G B only বত্রিশ হাজার পাঁচশো টাকা, নো ইস্যু।
জি নো ইস্যু ভাই।
আচ্ছা এরপর নেক্সট ভাই, এবার রাজকীয় ডিভাইস।
নেক্সট আপনার জি রাজকীয় ডিভাইস প্রথমে।
ভাই আপনি তো আসল ডিভাইসই দেখাতে মনে নাই। আরে ভাই কাজটা করছেন কি ভাই?
আরে ভাই এটা তো ভুলে গেছি ভাই, যে আনবক্সিং করবো ভাই।
আনবক্সিং করেন ভাই, আনবক্সিং করেন।
আল্লাহু আকবার ভাই, বিসমিল্লাহ।
হ্যাঁ আল্লাহ আকবার দিয়ে জবাই দিয়ে দেন।
এই যে ভাই এটা কি দেখা যাচ্ছে ভাই,
আচ্ছা দেখেন ভাই রে ভাই, সেই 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 ডিভাইস ভাই। এই যে ভাই কাট টাট সব আছে কিন্তু, এই যে দেখেন সব মেমোটা একদম, এগুলা কিন্তু অন্য কেউ ইনটেক করে ব্যস্ত ভাই, ঠিক আছে, সব কিছু আছে, সব ওকে, হ্যাঁ ইচ অ্যান্ড এভরিথিং।
কি এটা ভাই? একদম ফ্রেশ কন্ডিশন। না ভাই সব কিছু আছে ভাই। ভাই এটার কাভারটাও দেখুন, কাভারটাও জোস ভাই, কাভারটা দেখাই,
আচ্ছা আচ্ছা দেখেন ক্যামেরা ট্যামেরা দেখছেন? আচ্ছা দেখেন ক্যামেরা কিন্তু অস্থির অস্থির।
এই যে এই যে কাভারটা দেখেন ভাই,
এই যে দেখেন একদম কিন্তু দিয়ে দিলাম নাকি সেট আপ ডিভাইস দিয়ে দিলাম, পারবো পারবো, এই তো দিয়ে দিছি, ম্যাজিক ওএস চলে আসছে, ঠিক আছে, এই চলে আসলো, দিয়ে দিলাম, অন করে দিলাম প্রথম আমি ডিভাইসটা।
দেন দেন সেটা
অস্থির ভাই, একদম অস্থির, মানে আপনার হাতে যদি একটা অস্থির ফোন চান, এই ফোনটা একটু দেখেন না, অস্থির ফোন ভাই।
বক্স চার্জার সহ।
এটা হলো Honor Magic Ultimate, Honor Magic Ultimate, RAM ROM কত আছে ভাই?
জি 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 ষোলো দুশো ছাপ্পান্ন ম্যাজিক সিক্স আলটিমেট আর কি,
আচ্ছা দেখেন হনর, আচ্ছা আচ্ছা হনর ম্যাজিক সিক্স আলটিমেট জোস লেভেলে হান্ড্রেড এক্স জুম পাচ্ছেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
পুরো ষোলো পাঁচশো বারো জিবি কিন্তু আনকমন ডিভাইস ভাই, পাতা পাতা।
আচ্ছা আনকমন ডিভাইস, ক্যামেরা দেখাই দিই, ক্যামেরা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা ভাই, এক কথা অস্থির, জোস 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 ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
জি এটা পাচ্ছেন অনলি আটষট্টি হাজার টাকায়।
আচ্ছা পাচ্ছি কত টাকা এবার বলেন প্রাইস? অনলি কত?
আটষট্টি।
আটষট্টি হাজার টাকায়,
যান আপনার ভিডিও দেখে মেনশন করে যারা আসবে তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
সাতষট্টি।
জি সাতষট্টি।
আচ্ছা সাতষট্টি হাজার টাকায় হনর ম্যাজিক আলটিমেট ষোলো পাঁচশো বারো G B hundred X zoom, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
জি বক্স চার্জার সহ। জি জি বক্স চার্জার সহ কিন্তু সহ।
আর তা আবার বক্স চার্জার সহ দেখেন একদম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এরপর নেক্সট
নেক্সট ভাই কি দেখাবো আপনার পিক্সেল এইট প্রো বারো দুই sorry বারো একশো আঠাশ জিবি, বক্স কেবল সব সহ আছে, এটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, Google Pixel বারো জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
গুগল পিক্সেল এইট প্রো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, দাও বক্স
জি, তারপরে এসি আপনার কি বলে এসি এসি থ্রি আর কি, বক্স এটা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দ হাজার টাকা।
ছোটো মোটো একটা আছে ডিভাইস আর কি। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার।
জি, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এসি অনলি চোদ্দো হাজার টাকা। নেক্সট।
তারপরে আপনি এই যে রাজকীয় টাইটেনিয়াম এম থ্রি, এটা না ওইটা এম ফোর ভাই, এম থ্রি এক পিসি আছে, এটা পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, রাজকীয় টাইটানিয়াম এম থ্রি অনেকগুলো আছে ডিভাইস। আচ্ছা, এম থ্রি কটা? এম থ্রি অনলি বারো হাজার।
জি, অনলি বারো হাজার।
আচ্ছা, দেখেন আজকে পাঁচ ছয় লাখ টাকার ডিভাইস অনলি বারো হাজার টাকা।
জি, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
এগুলো হলো আপনার M three, M three পেয়ে যাচ্ছেন অনলি আঠারো হাজার টাকা।
M three অনলি আঠারো হাজার।
জি, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, এম থ্রি এম ফাইভ নাকি?
এম ফাইভ আছে ভাই, এটা এম থ্রি, এম থ্রি আঠারো হাজার টাকা।
আচ্ছা, এম থ্রি কত? আঠারো হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, এম থ্রি। আচ্ছা আচ্ছা, আমার হাতে এম ফাইভ নাকি এটা?
না এগুলা সব এম থ্রি, যেগুলা এম ফাইভ ভাইয়া।
এম থ্রি এম ফাইভ আবার না?
এম ফাইভ পেয়ে যাচ্ছেন অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, এম ফাইভে কিন্তু বাঘের, এই দেখেন বাঘের মাথা আছে দেওয়া, এই যে বাঘের মাথার লেদার, বাঘের মাথার লেদার।
জি, বাঘের মাথা আছে ভাই, গুচি আছে, এটা পাচ্ছি অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে? অনলি উনিশ হাজার টাকা, তাই না?
জি, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে আপনার টাইটেনিয়াম এম ফাইভ প্লাস, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশ হাজার টাকা।
টাইটানিয়াম এম ফাইভ প্লাস। আচ্ছা, অনলি পঁচিশ হাজার।
জি, অনলি পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, titanium M five plus only পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আর আরও আছে ভাই, বাকি আছে?
না ভাই,
আচ্ছা, সব কিন্তু দেখানো শেষ। ভিডিওটা যারা টাইনা দেখছেন রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে দেখেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি।
তো ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।